আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, welcome করছি আমাদের আরেকটা ডেইলি লাইফ ভ্লগে। আমি লিয়া, আমি তুরহান আর আম্মু এসেছি অনেকদিন পরে আমাদের ছাদ বাগানে।
কত গাছ লাগাইছে আম্মু ছাদের মধ্যে, মানে কোনো গাছের অভাব নাই। কলা গাছ, পেয়ারা গাছ, আম গাছ, মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে গাছগুলো। মেহেদি গাছ, গাছ আর গাছ, মাশাআল্লাহ কি ভালো লাগতেছে। মাশাআল্লাহ আম্মু ছাদ বাগানের আম কি সুন্দর ধরে আছে। মাশাআল্লাহ ছাদের জাম্বুরা সুন্দর হয়ে ধরে আছে মাশাআল্লাহ।
এই হাঁসগুলো আমার দাদু বাড়ি থেকে আনা, ছোট থাকতে ওরা এসেছিল, এখন অনেকটা বড় হয়ে গেছে। এখানে হাঁস আর মুরগি রাখার ব্যবস্থা করছে আম্মু। অনেক কিছু দেখলাম যে ছাদে চেঞ্জ হয়ে গেছে, এত এত গাছ আগের বার এসে আমি দেখি নাই। এবার নিজেদের ছাদটাকে অনেক বেশি অচেনা মনে হচ্ছিল। আম্মুকে বলেছিলাম যে আম্মুর হাতের দুধ কচুর যে তরকারিটা আছে ইলিশ মাছ দিয়ে আম্মু রান্না করে, ভাজি করে, অনেক মজা হয়, সেটা খেতে মন চাচ্ছিল। তো আম্মু বলতেছে আচ্ছা ছাদে চল, একসাথে দুধ কচুর শাক নিয়ে আসবো, তারপর একসাথে তারপরে রান্না করব। কিন্তু ছাদে এসে দেখলাম এত সুন্দর গাছ হয়েছে যেগুলো আম্মু যখন কাটতেছিল আমার কাছে মায়াই লাগতেছিল, মনে হতেছিল যে থাক না, এত সুন্দর লাগছিল এই কচু গাছগুলাকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগছিল।
সুন্দর ঢেঁড়স দেখেছো? এটা কাটতে হবে কেচি দিয়ে। কেচি নিচে?
হ্যাঁ, কেচি নিয়েছে আম্মু।
হ্যাঁ, কেচি আনতে হবে।
কি সুন্দর ঢেঁড়স হয়েছে।
দেখেছো? তাকাচ্ছে তাকাচ্ছে,
তুরহান তুমি দেখেছো আব্বু?
তনুর সাথে হাসতেছে মিটি মিটি। তনু তোমার সাথে হাসতেছে, দেখছো?
এই যে কমলা গাছ, কি সুন্দর কমলা হয়েছে মাশাআল্লাহ। তুরহান আলীর আজকে ৮ মাস পূর্ণ হয়ে গিয়েছে। মামা আর খাম্মি তুরহান আলীর জন্য ফুল নিয়ে এসেছে।
বুগি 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 নিগি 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 নিগি। তোরা আ আ আ তোর মুখের মধ্যে টাঙ্গুল ঢুকা দে তোর।
আয় আয়, তোরে উল্টা করে।
মাশাআল্লাহ, আমার তুরহানের ওইদিনকার ছবিগুলো এত সুন্দর আসছিল। লামিয়া সবগুলো ছবি তুলেছিল, আমি বসে বসে দেখতেছিলাম। এখানে এসে আমি পুরাই রিল্যাক্স মুডে। সো তুরহানের ছবি তোলার দায়িত্ব লামিয়ার, খালামুনির সব দায়িত্ব। আর নানু তো খাওয়া দাওয়া গোসল সব কিছু করায় আলহামদুলিল্লাহ। সো আমি এখানে আসছি, ফুল রেস্টে আছি। আর তুরহান আলীও মহাখুশি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দিয়ে এই পাথরটি দিয়ে আসলে।
তুরহান আলীকে নিয়ে বাসায় থাকতে থাকতে একদম বোর হয়ে গিয়েছিলাম, আর তুরহানও অনেকটা বোর হয়ে গেছিলো। তো ফাইজার সাথে কথা হচ্ছিলো, আর ফাইজা বললো যে ওর বাসায় চলে আসতে। তো আমরা সবাই মিলে ফাইজার বাসায় হঠাৎ করে চলে আসলাম। এই যে তুরহান আলী আমায়রার সাথে খেলা করতেছে, আমায়রা মাটার সাথে। তুরহানের থেকে আমায়রা 3 মাসের বড়, না জানি 4 মাসের বড়। হ্যাঁ মাশাআল্লাহ, এত কিউট লাগতেছিল আমায়রাকে এই কোয়ার্ড সেটটা পরাতে, অনেক অনেক কিউট লাগতেছিল মাশাআল্লাহ। বাচ্চারা বাচ্চাদের কোম্পানি আসলে পছন্দ করে। যেমন তুরহান আমায়রা মা কি করতেছিল ও সব কিছু দেখতেছিল কি মনোযোগ দিয়ে মাশাআল্লাহ। ওরা দুজন একসাথে অনেকক্ষণ খেলাধুলা করছে। আর আমরা এখানে নাস্তা করলাম। ফাইজা শর্ট টাইমে এত কিছু করছে, ওর হাতের হালিমটা আর পুডিংটা অনেক বেশি মজা ছিল, আর চিকেন ফ্রাইটা অনেক মজা ছিল মাশাআল্লাহ। অবশেষে ৫ই আগস্টের পরে বাংলাদেশের পুরো চেহারাটাই চেঞ্জ হয়ে গেছে, পুরো বাংলাদেশটাই যেন অন্যরকম হয়ে গেছে, নতুন একটা বাংলাদেশ হয়ে গেছে আমাদের। তো এই নতুন বাংলাদেশে আমি লামিয়া বের হয়েছি, ওর কলেজের সামনে আসছিলাম, তো ওইখানে আমাকে চা ঝালমুড়ি খাওয়াইলো। পরে আমরা তুরহানকে নিয়ে একটা রেস্টুরেন্টেও আসলাম। এই রেস্টুরেন্টে ওকে নিয়ে অনেকদিন পরে বের হওয়া হয়েছে আমাদের। সো তো মহা খুশি ছিল মাশাআল্লাহ। ওর পিউরি খাচ্ছিল, আর আমরা একটা, এটাকে কি বলে, ফ্রাইড এগ রাইস নাকি যেন একটা ছিল, এটা নিয়েছিলাম। কিন্তু আমার কাছে এটা অ্যাভারেজ লাগছে, বেশি একটা ভালো লাগে নাই, মোটামুটি ছিল। বাংলাদেশে এখন কত রকমের কুজিনের খাবার যে পাওয়া যায়, কিন্তু সবচেয়ে বেশি মজা লাগে সেই কাচ্চি আর ফুচকা। রাইসের সাথে আমরা আরেকটা চিকেন ফ্রাই নিয়েছিলাম, মানে chicken fry and potato fry আর হচ্ছে সসেজ একসাথে মিক্স করা, উপরে হচ্ছে মেল্টেড চিজ দেওয়া। তো এইটার নামে আমি ভুলে গেছি, কিন্তু এটা টেস্ট আমার কাছে ভালোই লাগছে, একটু ডিফারেন্ট ছিল। আর তুরহান আলী দুইটা পিউরি মশলা দিলে এখানে বসে বসে খেয়েছে। ওই ফ্রুট পিউরিগুলো খুবই পছন্দ করে, যেগুলো আমি জার্মানি থেকে নিয়ে আসছিলাম ওর জন্য। কিন্তু যে খাবারগুলো নিয়ে আসছিলাম ওটস জাতীয়, সেগুলো একদমই লাইক করে না। তো ওইগুলো খাওয়ানোর সময় দেখা যায় যে খালামণির ওর সামনে ডান্স করতে হয়, গান গাইতে হয়।
তখন হচ্ছে গিয়ে ও একটু একটু খায়। সো এই যে ওকে এইভাবে খাওয়াচ্ছিলাম অ্যান্ড পানি খাওয়ানোর দায়িত্ব, গুরু দায়িত্ব ছিল আমাদের লামিয়ার। সো তুরহানকে ড্রপারে করে সবসময় আমরা পানি খাওয়াতাম, তো লামিয়া খাওয়াতো আর কি। আর একটা টাইমে ওকে আমি ক্রল করার জন্য নিচে রাখতাম আর কি, আর যাতে হাঁটুতে ব্যথা না পায়, যেহেতু এখনও পর্যন্ত ও ক্রল করে না ঠিক মতন।
আসো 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 আসো। টেং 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 টেং। তুরহান কেমনে টিকটক করবে? টিং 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 টিং।
খালামণির নাচ ও গানে বিনোদন নেওয়ার সাথে সাথে তুরহান আলী খালামণির এরকম সাউন্ড শুনে ভয়ও পেয়েছে তো। আহারে বেবিটা।
তুরহান প্রথমবার যাচ্ছে বিয়ের দাওয়াত খাওয়ার জন্য। ইপি।
অনেক দিন পর আমি বাংলাদেশে একটা বিয়ের দাওয়াত খেতে যাচ্ছি, আপুর একটা ফ্রেন্ডের ছেলের বিয়ে। সো তুরহানের জীবনে এটা হচ্ছে প্রথম একটা বিয়ের দাওয়াত খাওয়া, তাও বাংলাদেশে বাঙালি বিয়ে। এক মাস টানা ডায়েট করার পরে আমি তো অনেক খুশি যে আজকে মন ভরে খেতে পারবো, তাও বিয়ের খাবার, বিয়ের দাওয়াতের খাবার। ইস, বাংলাদেশের বিয়ের বাবুর্চির হাতের রান্না, মানে এটা অন্যরকম লাগে আমার কাছে সবচেয়ে, মানে কোনো রেস্টুরেন্টেও এত মজা লাগে না। মানে এই ট্রেডিশনাল খাবারগুলা, পোলাও, রোস্ট অ্যান্ড বিয়ে বাড়িতে যে খাবারগুলো দেয় সেগুলো আমার কাছে বেস্ট মনে হয় যে বিয়ে বাড়িতে খেতেই বেস্ট লাগে। সো ওইটা অন্যরকম, মানে বাসায় বানাই আর রেস্টুরেন্টে যেয়ে খাই ওই রকমটা লাগে না। সো অনেক সুন্দর করে ওনারা ডেকোরেশন করছিল। তুরহান আলী তো সব কিছু ঘুরে ঘুরে দেখতেছিল। ওরা পায়ে কিন্তু জুতা পরাইছিলাম, কিন্তু জুতা খুলে ফেলছে। তুরহান জুতা রাখতেই চায় না, সক্স রাখে। সো আজকে যেহেতু একটুখানি ফর্মাল ড্রেস আপ পরাইছিলাম, সো জুতা পরাইছিলাম, কিন্তু জুতাটাও রাখে নাই। সো জুতা খোলা, সব ছবিতে জুতা খোলা খোলা আসছে ওর। সো খালামণির সাথে, মায়ের সাথে, নানা ভাই, নানুর সাথে অনেক সুন্দর সুন্দর কিছু ছবি তুলেছে। তুরহান আলী আজকে অনেকটা এখানে আসে নাই। আমার কাছে তো অনেক ভালো লাগতেছিল, অনেক খুশি লাগতেছিল যে তুরহানকে নিয়ে একটা বাংলাদেশি বিয়েতে আসছি আমি। হ্যাঁ বাবা, তুরহানকে নিয়ে যখনই বাইরে যেতাম ওর জন্য ফ্রুট পিউরি সাথে করে নিয়ে যেতাম, যেহেতু ওর ফ্রুট পিউরিটা পছন্দ অ্যান্ড এটা ইজিলি ওকে খাওয়ানো যায়। তো ও খুব বিয়েবাড়ির খাবার খেতে চাচ্ছিল, তো ওকে ফ্রুট পিউরিটা আমি খাইয়ে দিয়েছিলাম আর কি। তখন বিয়েবাড়িতে অনেকেই ওকে অনেক আদর করছিল, স্পেশালি বাচ্চাগুলো যখন আদর করছিল আমার এত ভালো লাগতেছিল। আলহামদুলিল্লাহ তুরহান এবার বাংলাদেশে গিয়ে সবার অনেক আদর পেয়েছে, শুধু পরিচিত মানুষ বা আত্মীয় স্বজনের না, ও অপরিচিত অনেকের অনেক আদর অনেক দোয়া পেয়েছে আলহামদুলিল্লাহ। আমি যখন ওকে নিয়ে বের হয়েছি তখন অনেকেই এসে এসে ওকে আদর করতো। <laughs> এইটা আমার কাছে এত ভালো লাগতো, অনেক বেশি ভালো লাগতো। আর তুরহান এই পুরা ফাংশনটাতে খুব এনজয় করছে আলহামদুলিল্লাহ, একটু জ্বালায় নেই, এত মানুষ দেখছে মাশাআল্লাহ, কান্নাকাটি করে।
জনগণ দেখেন আম্মু আমাকে কিভাবে ধোকা দেয়। বন্ধুগণ, আম্মু আমাকে লেবু দেখায়, এই যে লেবু দেখলে আমি হা করি, একটুখানি মুখেও দেয়, পরে আম্মু আমার মুখের মধ্যে খিচুড়ি ঢুকিয়ে দেয়।
আবার এটার দিকে চায়,
ও নো,
এটার দিকে চায়, লেবুটা খায়, এটার দিকে চায়,
লেবু, টক টক লেবু ভালোই লাগে আমার খেতে, কিন্তু আম্মু তো আমাকে দেয় না। হ্যাঁ, আম্মু আমাকে লেবুর জায়গায় কি দিয়ে দেয়? এই যে দেখেন দেখেন লেবু যেখানে আমার মুখটা সেখানে।
কিছু দে মুখে, সমস্যা নেই, দেবী চেয়ে
হ্যাঁ, এখন আটকে থাকবো। এটা বুক কাটে নাই ঠিক মতো, এটা দে, এটা
এইটা দিতি, এটা দিতি।
দিস না।
তুমি
তুরহান তোমাকে দেখতে আসছে ইসরারা।
চিন্তা করে গেলে
তোমাকে কিছু করবে না, তোমাকে কিছু করবে না।
এরকম শুকাইছত কা কি গো?
ওই যে অলরেডি তুলসী পাতা নিতে আসছি।
ও
আম্মু
থাক, 1000 টাকা দিয়ে থাক,
আমি খুলে না খুলে আমিও দিয়েছি, আমি দিকে যাই, আমি দিকে যাই।
থাক, সমস্যা নেই। আগে ওটা কোনো তো উঠে না বলে খারাপ ব্যবহার করলে লাভ নেই। হ্যাঁ কথা কইয়া 2 টাকা নিলে ভালোভাবে কথা কইয়া না। আচ্ছা দাঁড়াও, না
এই যে আমার মেয়ে যেমন এটা, এটাও আমার ছেলে, আমার উকিল বোন না। মা তোমাকে দোয়া দিয়ে দিবে বাবা ভাইয়া।
এই যে না, দোয়া করে দাও বাচ্চাটাকে, নাও না স্লিপ দিয়ে দাও। অবশ্যই।
কত দিচ্ছে না?
1000 টাকা।
1000 টাকা বুঝা দাও, যাও যাও যাও, আপনার 2000 আপনার 1000 দুইজন জায়গা।
ভালোভাবে কথা কয়ে নি না, কি গেলা গেলি তুই তুমি শুরু করে দিলি, কোনো ইজ্জত আছে নে? সুন্দরভাবে কথা কয়ে নে, না আদর করে দিছে, থাক।
এটা লাইট। কি হইছে?
বাংলাদেশের এই থার্ড জেন্ডারদের জন্য আমার সবসময় কেন জানি ওনাদেরকে দেখলে আমার কষ্টই লাগে।
ইন্ডিয়া আসছে তোমার সাথে দেখা করতে আসছে। তুমি ওইখানে কোনো
অনেকে আছে ভয় পায়, আমি কখনো ভয় পাই না। আমার ওনাদেরকে দেখলে খারাপ লাগে যে ওনারা কোনো জায়গায় কাজ করতে পারে না, এই অধিকারটা কেন? মানে ওনাদেরকে নিয়ে বাংলাদেশে এখনও কেন সব কিছু এত বেশি মানে পুরানো চিন্তা ভাবনার, ওনারা পড়াশোনা করে না কেন বা কাজ করে না কেন, এই জিনিসগুলো আমার মাথায় মানে সবসময় মনে হয় যে কেন ওরা স্বাভাবিকভাবে অন্যান্য মানুষের মতো জীবনযাপন করতে পারে না।
আল্লাহ তাআলা সবার জীবনটা সহজ করে দেখ। আসলে এটা তো তাদের হাত নাই তাদের এই সিচুয়েশনের উপরে, কিন্তু তাদের সারাটা জীবন এত কষ্টে কাটে আল্লাহ। যাই হোক, ওরা তুরহানকে দেখতে আসছিল, কিছু বকশিস নিয়ে গেল।
তুরহানের 8 মান্থ ফটোশুট চলতেছে।
তো যখন দেখতে আসছিল তখন আসলে আম্মু খুব ভয় পেয়ে গেছে।
তুরহান এখন ডিম খেতে পারে।
ফার্স্টে ফার্স্টে তো তুরহানকে দেখাইতে চায় নাই, পরে আমি বললাম যে না থাক একটু দেখাক, পরে আম্মু বললো না থাক দোয়া করে দিবে আর কি।
মাশাআল্লাহ তুরহান, আমি এখন ডিম খেতে পারি।
সো তুরহানকে দেখলো, আর তুরহান এখানে ৮ মাসের ফটোশুট হচ্ছে ডিম দিয়ে।
চোখ খাইছিল নাকি আম্মু? দেখা যান,
আম্মু না দেখলে
একটু দেখা যান আম্মু,
বদনজর অনেক খারাপ জিনিস, আমি জানি এবং আমি এটা মানি, কিন্তু এর থেকেও অনেক বেশি পাওয়ারফুল হচ্ছে দোয়া।
আম্মু একটু দেখা যান, এই দৃশ্য থাকবো না।
সো আপনারা প্লিজ তুরহান আলীর জন্য বেশি বেশি করে দোয়া করবেন এবং আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। প্রত্যেকটা ভালো মানুষকে আল্লাহ ভালো রাখেন, আমি এটা বিশ্বাস করি। যাদের মন ভালো, যাদের মন পরিষ্কার, তারা অবশ্যই শান্তিতে থাকে, ভালো থাকে। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফিজ।
না দেখলে মিস।
একটু দেখা যান আম্মু,
একটু দেখা যাও
আম্মু
আম্মু, একটু দেখা যাও।
একটু দেখা যান, এই দৃশ্য থাকবো না।